এখান থেকে কিন্তু লাইটিংগুলো আরও জোরালো হচ্ছে। ওই সামনে আমরা দুটো লাইটিং দেখতে পাচ্ছি, সেটা হলো তোমার জগন্নাথ ধামের একদম সামনে। আর যত আমরা এগিয়ে যাব ততই কিন্তু এখানে প্রচুর ভক্তরা ঘুরে বেড়াচ্ছে। জয় জগন্নাথ দাদা, জয় জগন্নাথ। এটাই নতুন দীঘার জগন্নাথ ধামের পুলিশ বুথ। আর এপাশ থেকেই কিন্তু একদম কাছে আসা গেছে। এই হলো তোমার ব্যারিকেডটা। ব্যারিকেড থেকে একদমই কাছে, মানে তুমি মন্দিরের একদমই কাছে দেখতে পারবে। আর এখান থেকে কিন্তু তুমি পুরো লাইক তার গায়ের যে কারুকৃতিটা, সেই জিনিসগুলো কিন্তু একদম ক্লোজার ভিউ এখান থেকে দেখতে পারবে। এত সুন্দর কাজটা হয়েছে এখানে। আর এপাশ থেকে যে পুরো যে রেঞ্জটা, পুরো রেঞ্জটাই অনেকাংশেই দেখা যাচ্ছে, পুরোটা না হলেই অনেকাংশেই কিন্তু এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে। আর এখন আকাশে কিন্তু বীভৎস বিদ্যুৎ চমকাচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তোমরা যদি দেখো এখানে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন সময় যদি দিকে এখন হয়ে গেছে অলমোস্ট সাড়ে সাতটা, সাতটা ছাব্বিশের মতন। বাহ, অপরূপ সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা থেকে দৃশ্যটা। অলমোস্ট পুরো রেঞ্জটাই এখান থেকে দেখা যাচ্ছে। আর আমি যদি একদম কাছে চলে যাই, যেটা বলছিলাম, কাছে এগিয়ে গেলে কিন্তু এই যে মন্দিরের গায়ের এত সুন্দর কাজ, সেই কাজের কিন্তু আমরা নিদর্শন দেখতে পাচ্ছি। রাত্রিবেলা কিন্তু এই মন্দির আরও সুন্দর হয়ে উঠেছে। রাত্রিবেলা কিন্তু জায়গাগুলো দেখতে আরও সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ওই যে যেটা বলছিলাম এলইডি স্ক্রিনের ওখানে এখন টেস্টিং চলছে। আর এই পাশের এই পার্কটা যেটা তোমাদের দিনের বেলা দেখিয়েছিলাম, এখন রাত্রিবেলা কিন্তু এই জায়গাটা আরও সুন্দর লাগছে। তার কারণ এই জায়গাটা চারিদিকে লাইট দিয়ে জায়গাটাকে ঘুরিয়ে দিয়েছে, এই জন্য দেখতে আরও ভালো লাগছে। এখানে যখন ঝর্ণাগুলো হবে, প্লাস যখন আরও এক্সট্রা প্রচুর লাইট আছে সেগুলো যখন জ্বলবে, তখন কিন্তু এই জায়গাটা আরও দেখতে ভালো লাগবে। ইভেন তুমি এই ফুটপাথগুলোকে দেখো, খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। প্রচুর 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 লাইট দেওয়া হয়েছে, লাইট দিয়ে জায়গাগুলোকে একদম অন্যরকমভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা কিন্তু পুরো জায়গাটা আস্তে আস্তে দেখতে দেখতে মন্দিরের সামনে চলে আসলাম। আর এখানে কিন্তু সকালের তুলনায় এখন ভিড়ের পরিমাণ অনেক বেশি। গেটের সামনেও সেইভাবে যাওয়া যাচ্ছে না, তার কারণ ওখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, যত ডিগনিটিসরা এসছে তাদের সব গাড়ি দাঁড়িয়ে আছে। আর গেটটা যদি দেখি, গেটটা কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে, বেশ সুন্দর লাগছে। এই ওয়ার্ম লাইট যেটা পাথরের মধ্যে রিফ্লেক্ট করে আরও যে একটা লাল আলো বার করেছে, সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রচুর প্রচুর লোকজন কিন্তু এখানে এসছে। আর ভিতরে এখানে দেখা যাচ্ছে প্রচুর টেম্পোরারি যে ইনস্টলমেন্ট সেগুলো এখানে তৈরি করা হয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে, আমি একটু ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে প্রচুর টেম্পোরারি ইনস্টলমেন্টস তৈরি হয়েছে। তার জন্য অ্যাকচুয়ালি মন্দিরের যে মেন দৃশ্যটা সেটা কিন্তু এখান থেকে অনেকটা ব্লক হয়ে গেছে, মানে অনেকটা দেখা যাচ্ছে না। এবার এখান থেকে যদি আসি গেটে সোজাসুজি হয়তো কিছু দৃশ্য এখান থেকে দেখা যাবে। আমি এখন একদম সামনে চলে এসেছি। এই যে এখানে যদি দেখি, এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে। এই মেন গেটের এখানেও কিন্তু বিশাল ভিড়, আমি দেখছি ভিতরটা যদি এখান থেকে কিছুটা দেখানো যায়। আর উপরটা যদি দেখি, উপরে কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে এখানে, বাট যেটা হয় আর কি, এখান থেকে পুরোটা তো দেখা সম্ভব নয়, দেখা যাচ্ছে না, বাট এই করিডোরটা দেখা যাচ্ছে, যেখান থেকে পরে যখন সাধারণ লোক এন্ট্রি করবে সেটা দেখতে পারবে হয়তো। যদিও ওপাশে আর একটা দ্বার আছে, সেটাও দেখানোর চেষ্টা করব। বাট ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো অলরেডি হয়ে গেছে। বৃষ্টির জন্য এখানে মনে হয় কিছু ম্যাট পেতে রাখা হয়েছে এই যে নিচে, বাট বেশ সুন্দর লাগছে রাত্রিবেলা, রাতের আলোতে আরও বেশি সুন্দর লাগছে। তো যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু প্রচুর ভিড়, হ্যাঁ স্বাভাবিক, সাধারণ লোকের জন্য তো এখন ভিতরে এন্ট্রি নেই। দূর দিয়ে যতটা ফাঁক ফোকর দিয়ে যত দেখা যায় ততটাই দেখানোর এখন আপাতত আপনাদের চেষ্টা করছি। আমরা এখন মন্দিরের একদম উল্টো দিকে চলে এসেছি, যেখানে যেটা বলেছিলাম একটা সাফারি পার্কের মতন করা হয়েছে। ভিতরে বেশ কিছু ক্যাম্প করা হয়েছে, যেখানে থাকার আমার মনে হয় ব্যবস্থা করা হয়েছে। আমার ঠিক এক্স্যাক্ট জানা নেই, আমি গিয়ে দেখাবো। আর এই জায়গাগুলো তো তোমাদের সকালেও দেখেছিলাম, বাট রাত্রিবেলা একটু অন্যরকম লাগছে পুরো পার্কগুলো। এখানে আরও বেশ কিছু লাইট শো হয়, বাট এখন বৃষ্টির জন্য লাইট শোগুলো বন্ধ আছে। হ্যাঁ, কন্টিনিউ বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে গুড়ি গুড়ি। আর বেশ কিছু ফাউন্টেন শো এখানে আছে, বেশ ভালো লাগছে কিন্তু। দেখি ভিতরটায় যাওয়া যায় কিনা। যে এখানে বসার বেশ জায়গা করা হয়েছে, এখানে একটা স্ক্রিন লাগানো হয়েছে যারা এখান থেকে দেখতে চায়। তার সাথে সাথে বললাম না সাফারি পার্কের মতন করা হয়েছে, এখান থেকে মনে হয় সোজা বিচ অবধিও যাওয়া যায়, সেই রাস্তাটা করা হয়েছে। এই জায়গাটাকেও কিন্তু বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে যাতে লোকজন এসে বসতে পারে। আর এই পাশটা যদি তোমরা দেখো, এই পাশটা কিন্তু বেশ সেই ঘন জঙ্গল, আর এই জঙ্গলের ভিতর থেকে সাফারি পার্কের মধ্যে দিয়ে কিন্তু একদম যাওয়া যাবে আমার মনে হয় বিচ অবধি। এখন তো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, বাট এই উল্টো দিকে সাফারি পার্কটা যখন এগুলো খুলে দেওয়া হবে তখন মনে হয় দেখতে আরও সুন্দর লাগবে। এই হলো চৈতন্যদ্বার, রাত্রিবেলা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর একটু চৈতন্যদেবের সামনে চলে যাই, এই যে এখানে দেখা যাচ্ছে ওনাকে। লাইট টাইট দেওয়ার পরে কি জায়গাটাকে দেখতে আরও ভালো লাগছে। এই সুন্দর গেটটা দেখার পরেই এদিকে চলে যাচ্ছে ওল্ড দীঘার দিকে। এদিকটা কিন্তু লাইটিং চরম, সেটা তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তার আগে আমরা একটু এই দিকটায় যাব। এই দিকে তোমার হলো সামনের দ্বারটা দেখে দেখা যায় কিনা, যেখানে ফুল দিয়ে সাজানো হয়েছে, ওই দিকটা একবার একটু দেখে আসি, তারপর ওল্ড দীঘার দিকে যাব। এপাশে কিন্তু ডালা অর্কিডটা বানানো হচ্ছে, তার উল্টো দিকেই এখান থেকে মন্দিরটাকে একদম সোজাসুজি ভাবে দেখা যাচ্ছে। এই বেশ সুন্দর লাগছে। আর বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে, যত সময় যাচ্ছে তত বৃষ্টিটা বাড়ছে।
চলো আমরা মোটামুটি তো দর্শন করেই নিলাম মন্দিরের। এবার আস্তে আস্তে আমরা এখন এগিয়ে যাচ্ছি ওল্ড দীঘার দিকে। আর এদিকে মারাত্মকভাবে মেঘ ডাকছে, হয়তো জোরসোর হয়তো বৃষ্টি নামতে চলেছে। আর এই জায়গাটাকে পুরো লাইটের জালে মুড়িয়ে দিয়েছে, এই জায়গাটা এতটা সুন্দর করে সাজিয়েছে। আর এরকম মাঝখানে এরকম বড় বড় গেটও আছে। এই জায়গাটাকে দেখতে চরম লাগছে, চরম। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মন্দির থেকে একদম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের সামনে। এই হলো ওল্ড দীঘা বাস স্ট্যান্ড। এই জায়গাটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে জগন্নাথ দেবের পতাকা ধ্বজা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। এটা কি এন্ট্রি পয়েন্ট বলা চলে, বলতে পারো তোমরা। আর এন্ট্রি পয়েন্টটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, কেননা সাধারণত সবাই ওল্ড দীঘা থেকে তারপর নিউ দীঘা যায়। যদিও এখন মন্দির খোলার জন্য হয়তো রুটটা একটু ডাইভার্ট করা হয়েছে, বাট স্টিল এটাই কিন্তু মেন মার্কেট, একটা বড় মার্কেট, অনেক পুরনো মার্কেট দীঘার। সেই জায়গাটাকেও খুব সুন্দর করে লাইটিং আর এই পতাকার মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। আমি এখন চলেছি জাহাজ বাড়ির সামনে। বাইরের লাইটিং তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর এইটা হলো জাহাজ বাড়ি। হ্যাঁ, আমাদের নিউ দীঘাতে কিন্তু একটা খুব ফেমাস জায়গা, চারিদিকে কিন্তু লাইট দিয়ে অপরূপ সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গাটা তো খুব সুন্দর লাইট দিয়েছে। আর তোমরা যদি জাহাজ বাড়িটা দেখো, জাহাজ বাড়িটাকেও দেখতে কিন্তু হেভি লাগছে। আর এটা খালি এই সাইড না, তুমি যদি রাউন্ড করে ঘোরো পুরো চারিদিকটাই কিন্তু এত সুন্দর করে সাজানো হয়। এই জায়গাটাকে নিউ দীঘার এন্ট্রি দ্বার বলা চলে। এই জায়গাটায় এরকম একটা মূর্তি থাকে, বেশ সুন্দর লাগে। এই জায়গাটাকেও কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। ইভেন তোমরা যদি আশেপাশে হোটেলসগুলোকে দেখো, হোটেলগুলোকেও কিন্তু খুব সুন্দর।